প্রিয় দিনী ভাই ও বোন, আজ ১৩ই মুহররম বুধবার দিন অথবা রাতে আল্লাহ পাকের শ্রেষ্ঠ একটি নাম, সুন্দর একটি নাম শুধুমাত্র ৭ বার যদি পড়তে পারেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সৌভাগ্য নসিব করবেন। আজ ১৩ই মুহররম বুধবার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহর প্রতি পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস রেখে যদি আল্লাহর শ্রেষ্ঠ নামটি শুধুমাত্র ৭ বার যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সে সৌভাগ্য নসিব করবেন। আল্লাহ তাআলার বিশেষ খাজানা থেকে আল্লাহ তাআলা রিজিক দিবেন। আল্লাহ তাআলা এমন প্রচুর ধন দৌলত দিবেন, আপনার জীবনে আল্লাহ তাআলা ধন দৌলত দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। এই নাম পড়ার সাথে সাথে আল্লাহ পাকের রহমতের দরজা খুলে যায়। আল্লাহ কুদরতি হাত প্রসারিত করে ডাকতে থাকে, বান্দা, আমি আল্লাহর নাম ধরে ডেকেছ, জিকির করেছ, বলো তোমার কি প্রয়োজন, আমাকে বলো। আমি তোমাকে মায়া করে সৃষ্টি করেছি, তোমাকে খুব মোহাব্বত করে সৃষ্টি করেছি। তোমাকে সৃষ্টি করলাম কিভাবে বান্দা? ৪০ দিন পর্যন্ত তুমি নাপাক পানি ছিলে, তারপরে ৪০ দিন পরে সেই নাপাক পানি থেকে জমাট রক্তে পরিণত করলাম, তারপরে জমাট রক্ত ৪০ দিন রাখলাম, ৪০ দিন পরে এক টুকরো গোশততে পরিণত করলাম। এক টুকরো গোশততে থেকে বান্দা তোমার হাত পা চোখ কান সব দেহটাকে গঠন করলাম। আমি আল্লাহ খুব মায়া করে তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক, আমি তোমাদেরকে সুষম সুবিন্যস্তভাবে সুন্দরভাবে তোমাদেরকে সৃষ্টি করেছি। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, তোমার চেহারাটা আমি আল্লাহ নিজে হাতে নিজ হাতে বানিয়েছি। কারণ এই চোখ দ্বারা কোরআন পড়বে, এই জবান দ্বারা আমি আল্লাহর নাম পড়বে। বান্দারে, আজ ১৩ই মুহররম, আজ বুধবার দিন অথবা রাতে এই নাম ধরে যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহর কাছে যা চাইবেন বিশ্বাস করুন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের ধন ভান্ডারের চাবি আল্লাহর কাছে আছে। টাকা পয়সা ধন দৌলত সম্পদ যা চাইবেন দয়াময় মেহেরবান আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহর কাছে চাইবেন তো আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
আল্লাহ তাআলা আজ বুধবার দিন অথবা রাতে মুহররম মাস, দামি মাসে এভাবে কুদরতি হাত প্রসারিত করে আমাদেরকে ডাকেন, বান্দারে তোমার কি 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 গুনাহ আছে আমি আল্লাহকে বলো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তুমি যত বড় পাপী হও না কেন, যত বেশি গুনাহ থাকুক না কেন, তুমি যতই গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে যদি আজ মুহররমের ১৩ তারিখ বুধবার দিন অথবা রাতে আমি আল্লাহ তোমাদেরকে ডাকতেছি, ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলা মাফ করে দিব। আল্লাহু আকবার। তোমাদের চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জেনা, ব্যভিচার, গোপনে প্রকাশ্যে, রাতে দিনে যত গুনাহ করেছো তওবা করো, আজকের দিনে রাতে ইস্তেগফার পড়ো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর তামাম গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তারপরে ডেকে বলেন, বান্দা কে কে অসুস্থ আছো বলো, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, আমি আল্লাহকে বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতা দান করব। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তোমরা কে কি কে কি বিপদের মধ্যে আছো, কি মুসিবতের মধ্যে আছো, কি সমস্যার মধ্যে আছো বলো বলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্যাগুলা দূর করে দিব। আল্লাহ তাআলা বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি করি না, আমি আল্লাহর কাছে সাহায্য চাইতে দেরি, আমি আল্লাহ সাহায্য পাঠাতে দেরি করি না। ও বান্দা, ও ইমানদার নারী পুরুষ, আমার মা বোনেরা, আজ ১৩ই মুহররম বুধবার দিন অথবা রাতে যে কোনো সময় আল্লাহ পাকের একটি নাম আমি যেভাবে বলবো সেভাবে যদি পড়তে পারেন, যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। রব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি রব সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দিয়ে দিব। আল্লাহু আকবার। শুধু তাই নয়, আল্লাহর কাছে আপনি যা বলবেন যা চাইবেন সব আল্লাহ পাক দিবেন। আপনার ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, আল্লাহ তাআলা সব দূর করে দিবেন। অশান্তি, ডিপ্রেশনে আছেন, কষ্টে আছেন, দুঃখে আছেন, আল্লাহ দূর করে দিবেন। ঋণগ্রস্ত আছেন, আল্লাহ তাআলা ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন। দুশ্মন আপনার ক্ষতি করতে চায়, আল্লাহর কাছে বলুন, আল্লাহ দুশ্মনকে পরাজিত করবেন, আপনাকে জয়ী করে দিবেন। আপনি প্রত্যেকটা কাজে সাকসেস হবেন যদি আমলটি করতে পারেন। আসুন আমরা কিভাবে আমলটি করতে হবে এবার আসুন জেনে নেই। আবারও আপনাদেরকে বলছি, আজ বুধবার দিন অথবা রাতে যে কোনো সময় আমলটি করতে পারেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযুটা সুন্দর করে করবেন, আর ওযু শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে ওযু শিখিয়েছেন ঠিক সেভাবে ওযু করবেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। অজুর পানির সাথে গুনাহগুলা মাফ হয়ে যাবে। হাসরের ময়দানে সবার সামনে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফয়সালা করে দিবেন। আল্লাহু আকবার। অজু যখন শেষ হবে অবশ্যই অবশ্যই একটি আমল করবেন, মর্যাদাপূর্ণ আমলটি। আঙ্গুলটি উঁচু করে আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে এক বলে সাক্ষ্য দিয়ে কালিমায়ে শাহাদাত পড়ে নিবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন, আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। তারপরে আপনারা পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন। এইখানে মা বোনদেরকে দুইটি কথা, এক হলো যারা পবিত্র আছেন আপনারা এই জায়নামাজে দুই রাকাত নামাজ পড়বেন দাঁড়িয়ে, আর যারা অসুস্থ আছেন, হায়েজ পিরিয়ড, আপনারা নামাজ পড়বেন না, আপনারা বসে যাবেন, আপনারা তারপর আমল করবেন। কিন্তু যারা সুস্থ আছেন, আমার যে সকল মা বোনেরা, মুসলিম ভাইয়েরা যারা সুস্থ আছেন, নামাজ পড়ার মতো আল্লাহ তাআলা আপনাকে সেই যোগ্যতা, সুযোগ, পবিত্র আছেন আপনি, তখন মা বোনরা যারা পবিত্র আছেন আপনারাও নামাজে দাঁড়িয়ে যাবেন। আমার ভাইয়েরা পবিত্র অবস্থায় সুন্দর করে নামাজে দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ, আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ। নিয়তটি এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি।
তারপরে আপনারা যে কোনো সূরা দিয়ে নামাজ পড়বেন। 2 রাকাত নামাজ পড়া শেষ হলে সর্বপ্রথম আপনারা তিনবার পড়ে নেবেন ইস্তেগফার, ছোট্ট মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ ইস্তেগফারটি। কোন ইস্তেগফারটি পড়বেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ সুবহানাহু তাআলা এক নম্বরে যে পুরস্কার দিবেন, আপনার জিন্দেগির তামাম গুনাহগুলা মাফ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। 3 নম্বর নেক সন্তান দান করবেন, 4 নম্বর জান্নাতে প্রবেশ করাবেন, 5 নম্বর জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। 2 নম্বর যে আমলটি তিনবার করবেন সেটি হলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মোহাব্বত ভালোবাসা নিয়ে তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুরূদ শরীফ যদি মোহাব্বতে পড়েন, একবার দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। শুধু তাই নয়, যে নারী পুরুষ মোহাব্বতে দুরূদ শরীফ পড়বে, নবীজি হাসরের ময়দানে আল্লাহর কাছে শাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, তারপরে আপনি তিনবার একটি দোয়া পড়বেন। এটি তিনবার পড়ার পরে আল্লাহ পাকের ওই শ্রেষ্ঠ নামটি সাতবারের কথা বলে দিব, এটিও তিনবার পড়বেন। এটি হচ্ছে আল্লাহুম্মার যুকনি, আল্লাহুম্মার যুকনি, আল্লাহুম্মার যুকনি। হে আল্লাহ, অর্থ হচ্ছে হে রব, হে আল্লাহ আমাকে রিজিক দান করুন, হে আল্লাহ আমাকে রিজিক দান করুন, হে আল্লাহ আমাকে রিজিক দান করুন। এবার আসুন সাতবার আল্লাহ সুবহানাহু তাআলার গুণবাচক নামের মধ্যে ছোট্ট একটি দামি নাম, মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ নাম। এই নামটি শুধুমাত্র সাতবার যদি পড়তে পারেন কপাল খুলে যাবে।
আল্লাহ তাআলা এই নাম পড়া সম্পর্কে কোরআনের মধ্যে আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন? আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, বান্দারে, ও বান্দা শুনে নাও, তোমরা আমি আল্লাহর গুণবাচক সুন্দর সুন্দর নাম ধরে ডাকো, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি আল্লাহ তাই দিব। আল্লাহু আকবার। এক নম্বর যে নামটি সেটি সাতবার পড়বেন, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু। এটি যদি পড়তে পারেন অর্থ হচ্ছে হে মহান সম্পদশালী, ইয়া গনিয়্যু হে মহান সম্পদশালী, ইয়া গনিয়্যু হে মহান সম্পদশালী। আপনি সকল রিজিক ও ধনের মালিক। সকল রিজিকের মালিক কে? আল্লাহ। ধন দৌলতের মালিক কে? আল্লাহ। এই নাম যদি আপনি আজ ১৩ই মুহররম বুধবার দিন অথবা রাতে যে কোনো সময় যদি সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দিবেন, ধন দৌলত টাকা পয়সা আপনার বৃদ্ধি হবে, আল্লাহ তাআলা আপনাকে প্রচুর পরিমাণে ধন দৌলতের মালিক করে দিবেন। ২ নম্বরে আল্লাহ পাকের আরেকটি গুণবাচক নাম সাতবার পড়বেন, শ্রেষ্ঠ একটি নাম, মনের আশা পূরণ হয়। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। ২ নম্বর নামটিও সাতবার পড়বেন, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ, ইয়া রাফিউ। এর অর্থ হলো হে সম্মানদাতা, হে মর্যাদাদাতা, হে সম্মানদাতা, হে উন্নত প্রদানকারী, ইয়া রাফিউ হে উন্নত প্রদানকারী, ইয়া রাফিউ হে উন্নত প্রদানকারী, আমাকে উন্নত করুন, আমার জীবনকে উন্নত করুন, আমার পরিবারকে উন্নত করুন, আমার আখলাককে উন্নত করুন, আল্লাহ আমার চরিত্রকে উন্নত করুন, দুনিয়া আখেরাতে আমার উন্নতি করুন। আল্লাহু আকবার, কপাল খুলে যাবে। তারপর তিনবার দুরূদ শরীফ পড়বেন, আবার ছোট্ট দুরূদটি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। প্রিয় দিনী ভাই ও বোন, তারপরে মুনাজাত দিবেন এভাবে, আল্লাহুম্মা আমিন।
জীবনে যত গুনাহ করেছেন সমস্ত গুনাহের জন্য খাঁটি দিলে খাঁটি মনে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে মুনাজাতে সর্বপ্রথম পড়বেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপর আল্লাহ সুবহানাহু তাআলার আরেকটি দোয়া পড়বেন। এই যে দোয়াটি পড়লেন সব গুনাহ আপনার মাফ হয়ে যাবে। আর এই দোয়াটি পড়লে দুনিয়া আখেরাতে যা প্রয়োজন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, সম্মান, মর্যাদা, সুস্থতা, যা কিছু প্রয়োজন সব আল্লাহ পাক দিবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। দুনিয়া আখিরাতের সব কল্যাণ আল্লাহ পাক দিবেন। তারপর আল্লাহর কাছে আপনি গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, ঝাই ঝামেলা থেকে মুক্তি চাইবেন, অশান্তি থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার চাইবেন, আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহর কাছে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ তাআলা তাদের জন্য, আল্লাহ তাআলার কাছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, আজ ১৩ই মুহররম বুধবার দিন অথবা রাতে আল্লাহ পাকের শ্রেষ্ঠ ছোট্ট নামটি যদি ৭বার পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেকটা হাজত আপনার প্রয়োজন পূরণ করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান।